আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো চলতি মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের। তো আমি তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, air Arabia, Biman Bangladesh airlines এবং saudia airlines. তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো চলতি মাসের ডিসেম্বরের 10 তারিখ থেকে ভাড়াগুলো মূলত দেখাবো। এয়ার অ্যারাবিয়াতে 10 তারিখে যে ভাড়া আছে তা হলো 64,770 টাকা। এরপর 11 তারিখ আছে 58,090 টাকা, 12 তারিখ আছে 62,296 টাকা, এরপর 13 তারিখ আছে 62,667 টাকা, 14 তারিখ আছে 61,430 টাকা, এরপর 15 তারিখ আছে 61,678 টাকা। আমরা যদি মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ আছে 62,296 টাকা, 18 তারিখ আছে 61,922 টাকা, 19 তারিখ আছে 60,020 টাকা, 20 তারিখ আছে 60,812 টাকা, 21 তারিখ আছে 58,956 টাকা, 22 তারিখ আছে 59,080 টাকা, 23 তারিখ আছে 58,585 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ আছে 62,915 টাকা, 25 তারিখ আছে 58,956 টাকা, 26 তারিখ আছে 61,162 টাকা, 27 তারিখ আছে 63,286 টাকা, 28 তারিখ আছে 60,020 টাকা, 29 তারিখ আছে 62,046 টাকা, এরপর 30 তারিখ আছে 63,410 টাকা, 31 তারিখ আছে 60,275 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ডিসেম্বর মাসের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 8টায় flight রয়েছে, এরপর সকাল 9টা 35 মিনিটে flight আছে, এরপর রাত 9টায় flight দেখতে পাচ্ছি এবং রাত 10টা 50-এ flight দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, air Arabia ট্রানজিট বিমান। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন ব্যাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন ব্যাগেজ এবং 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন ব্যাগেজ এবং 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি হবে, যার কারণে ব্যাগেজও কিন্তু কম বেশি রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য করবেন। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো biman bangladesh এয়ারলাইন্সে চলতি মাসে এখানে 10 তারিখে আমরা বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, এটার ভাড়া অনেক বেশি 1,09,183 টাকা। এরপর 11 তারিখ flight নেই, 12 তারিখেও বিজনেস ক্লাসে 1,03,046 টাকা, 13 তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ শিডিউল নেই, 15 তারিখ আছে 1,03,046 টাকা, 16, 17, 18 এভাবে আমরা এখানে 26 তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। 27 তারিখেও বিজনেস ক্লাসে 1,09,183 টাকা, 28 তারিখে শিডিউল নেই, 29 তারিখ আছে 1,03,046 টাকা, 30, 31 টিকিট নেই। তো আপনারা দেখতেই পেলেন biman bangladesh এয়ারলাইন্সের ম্যাক্সিমাম ডেটগুলোতেই টিকিট সোল্ড আউট। আর যে কয়টা ডেটে টিকিট আছে সবগুলোই বিজনেস ক্লাসে।
যেগুলোর ভাড়া 1 লক্ষ টাকার উপরে। তো যাই হোক, আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটের সময় এবং ব্যাগেজটা একটু দেখে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন রাত 12টা 25-এ একটা flight দেখাচ্ছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 7 ঘন্টা 35 মিনিট। এরপর বিকাল 5টায় একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 7 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সের ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে 30 কেজির সেকেন্ড ব্যাগেজ নেওয়া যায়, আর বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন। আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন। আর হ্যান্ড ব্যাগেজের ক্ষেত্রে আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়। তো আমি শর্টকাটে দেখানোর জন্য আপনাদের সৌদি রিয়ালে এই ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নিতে পারবেন। তো ডিসেম্বরের 10 তারিখে সৌদি এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো 3180.81 সৌদি রিয়াল। 11 তারিখ আছে 2433.81 সৌদি রিয়াল। এরপর 12 তারিখ আছে 2594.81 সৌদি রিয়াল। এরপর 13 তারিখ আছে 2594.81 সৌদি রিয়াল। তো আমি শুধুমাত্র আপনাদের রাউন্ড ফিগারগুলো শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। 14 তারিখ, 15 তারিখ আছে 2594 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 16 তারিখ আছে 2594 সৌদি রিয়াল, 17 তারিখেও সেম ভাড়া। এরপর 18 তারিখ আছে 2632 সৌদি রিয়াল, 19 তারিখ আছে 2594 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 2992 সৌদি রিয়াল, 21 তারিখ আছে 2733 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 2831 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 2831 সৌদি রিয়াল। এরপর 24, 25, 26 একই ভাড়া 2831 সৌদি রিয়াল। 27 তারিখ আছে 2549 সৌদি রিয়াল, 28 তারিখ আছে 2331 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 2433 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 30 তারিখ আছে 2433 সৌদি রিয়াল, 31 তারিখ আছে 2490 সৌদি রিয়াল। তো আমরা বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি চলতি মাসে ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, এখানে দুপুর 3টা 30-এ একটা flight দেখাচ্ছে, এটা সময় লাগবে 8 ঘন্টা। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত 1টা 50-এ, এরপর দুপুর 1টা 20-এ। তো এগুলো কিন্তু আবার ট্রানজিট বিমান, এগুলো জেদ্দাতে ট্রানজিট দেখতে পাচ্ছি। আমরা যদি এটা দেখি, এটা জেদ্দাতে ট্রানজিট হবে। তো আমরা যদি আরও নিচে দেখি, সবগুলো এগুলো ট্রানজিট বিমান, একটা ট্রানজিট পয়েন্ট আছে এখানে জেদ্দাই দেখাচ্ছে। আমরা যদি আরও দু একটা চেক করি, জেদ্দা, তো আপনারা যখন টিকিট করবেন এটা রিয়াদে ট্রানজিট হবে, তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা যখন টিকিট করবেন অবশ্যই দেখে নেবেন আপনাদের flight এর সময় এবং ট্রানজিট পয়েন্টগুলো। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা গেস্ট বেসিক ক্লাসে 23 কেজির একটা চেক ইন ব্যাগেজ নিতে পারবেন, গেস্ট সেমি ফ্লাক্সে 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লাক্সেও সেম 23 কেজি দুইটা চেক ইন ব্যাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে চলতি মাসের। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে টিকিট করতে পারেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।